এই পচা গরমে, অসহ্য গরমে যারা অতিষ্ঠ হয়ে গেছেন তাদের জন্য আজকে আমি আপনাদেরকে ঠান্ডা ঠান্ডা কুল কুল একটা লিকুইডের মেকিং প্রসেস বলে দিব। এই যে আমার হাতে যে লিকুইডের বোতলটা দেখতে পাচ্ছেন, এটা আমি নিজে মেক করেছি। এইটা যে কি পরিমাণ রিলিফ দেয় গরমে আমি আপনাদেরকে কি বলবো। সাথে সাথে ঠান্ডা ঠান্ডা একটা কুল কুল অনুভূতি, এবং যাদের গলায় পিঠে ঘামাচি আছে এই স্প্রেটা ইউজ করলে কিন্তু গলার পিঠে ঘামাচিটা কিন্তু একদমই চলে যাবে। আর আপনারা কিন্তু গরমে, অসহ্য গরমে কিন্তু খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা কুল কুল একটা শীতল অনুভূতি পাবেন। তো আমিও কিন্তু নিজেই এটা বানায় নিজেই কিন্তু একদম খুব মজা করে স্প্রে করতেছি, আপনারা দেখতেই পারলেন। তো এইটা বানাইতে কি কি লাগে, কয়টা উপকরণ লাগবে সেটা এখন আমি আপনাদেরকে বলে দিব। তো এটা বানাইতে কিন্তু তিনটা উপকরণ লাগবে। তিনটা উপকরণ হলেই কিন্তু বানানো যাবে। চলেন বানায় দেখাই কিভাবে বানাইতে হয়। তো প্রথমে যেটা করবেন, একটা বোতল নেবেন, এরকম স্প্রের বোতল। এটা 4 ভাগের 1 ভাগ পানি ভরবেন এবং আপনারা দেখবেন যে এটা স্প্রেটা ঠিক আছে কিনা। এরপরে লাগছে গুলাবাড়ির যে গোলাপ জল আছে, ফেস ক্লিন করার যে গোলাপ জলটা, সেটা আপনারা নেবেন। এবং আমাদের আর লাগছে কি জানেন, আমাদের আর লাগছে হচ্ছে ক্রিস্টাল মিন্ট। ক্রিস্টাল মিন্ট এটা যে কোনো ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন, মাত্র 60 টাকা দাম। কিন্তু এইটা হচ্ছে গেম চেঞ্জার। এই যে ঠান্ডা ঠান্ডা কুলকুল করা যে ব্যাপারটা, এটা কিন্তু এই ক্রিস্টাল মিন্টটাই করবে। আমি যে বোতলটা নিয়েছি সেই বোতলের অনুপাতে এই একটা বোতল হলে হয়ে যাবে। যদি কেউ বেশি পরিমাণে বা বড় বোতলে তৈরি করেন সেই ক্ষেত্রেও ক্রিস্টাল মিন্টের পরিমাণটা বাড়িয়ে একটা জায়গায় দুইটা বা দুইটা জায়গায় তিনটাও দিতে পারেন। টোটালি কিন্তু আপনাদের আন্দাজের উপরে। তো আমি এই বোতলটার 4 ভাগের 1 ভাগ পানি ভরেছি, আর বাকি অংশটা আমি কিন্তু গোলাপ জল দিয়ে ভরবো। তার আগে আমি যেটা করব, ক্রিস্টাল মিন্টের বোতলটা যেহেতু অনেক চ্যাপটা, এখান থেকে পুরো ক্রিস্টাল মিন্ট বের হয়ে আসতে অনেক ঝামেলা করে। তো সেই ক্ষেত্রে আমি যেটা করেছি, ক্রিস্টাল মিন্টটা যতটুকু ঢেলে নেওয়া যায় ঢেলে নিয়েছি এবং বাকি ভিতরে যেগুলো আটকে ছিল সেগুলো আমি আমার যে গোলাপ জলের যে বোতলটা সেখান থেকে একটু একটু করে ক্রিস্টাল মিন্টের বোতলের মধ্যে ঢেলে ঢেলে লিকুইড করে করে আমি বড় বোতলটার মধ্যে ঢালছিলাম। এভাবে করে আমি যখন দেখেছি যে ক্রিস্টাল মিন্টের বোতলটা একদম ক্লিয়ার হয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে আমি আমার এই বোতলটার ভিতরে পুরোপুরি আমার যে গোলাপ জলগুলো আছে, গোলাপ জলগুলো দিয়ে আমি একদম পুরো ফিল করে নিয়েছি। ফিল করে নেওয়ার পরে আমি সুন্দর করে ঝাঁকিয়ে নিয়েছি। ঝাঁকিয়ে নেওয়াটা অনেক অনেক প্রয়োজন। এখন অনেকে এই পর্যায়ে জিজ্ঞাসা করতে পারেন যে আপু এটার কি কোনো সাইড এফেক্ট আছে কিনা বা এটা কতদিন ব্যবহার করা যাবে। আমি আপনাদেরকে বলি এটার কোনো সাইড এফেক্ট নাই, কারণ গোলাপ জল আমাদের স্কিনের জন্য ভালো, পানি তো অবশ্যই ভালো। আর ক্রিস্টাল মিন্টের কোনো সাইড এফেক্ট নাই। চাইলে আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন। ক্রিস্টাল মিন্টের কাজ হচ্ছে ঠান্ডা ঠান্ডা কুলকুল একটা সেন্সেশন একটা অনুভূতি আপনাদেরকে দেওয়া। তো যাই হোক, এখন আমি বোতলের ভিতরে আমার যে গোলাপ জলগুলো আছে গোলাপ জল দিয়ে একদম ভরে ফেলবো। আর ক্রিস্টাল মিন্টের যে ক্রিস্টালগুলো আছে সেগুলোকে ভালো মতো গলিয়ে নেওয়ার জন্য আমি স্প্রের মুখটা ভালো করে লাগিয়ে ঝাঁকিয়ে নেব, একদম সুন্দর মতো ঝাঁকিয়ে নেব। ঝাঁকানো হয়ে গেলে কিন্তু হয়ে যাবে, তৈরি হয়ে যাবে আপনাদের লিকুইড, ঠান্ডা ঠান্ডা কুল কুল লিকুইড। আর এই লিকুইডটা আপনারা এক সপ্তাহ রেখে আপনারা ব্যবহার করতে পারবেন। আরেকটা কথা বলি, এটা এক সপ্তাহ জীবনও থাকবে না, কারণ আপনাদের বাসার মেম্বার যারা আছে সবাই বলবে আমাকে একটু দাও, আমাকে একটু দাও। তো আমি যখন এটা বানাচ্ছি আমার মেয়ে হাত দিয়ে বলতেছে আমি আমাকে একটু স্প্রে করে দাও। তো যাই হোক, আমি তো আমার সিক্রেট রেসিপিটা আপনাদেরকে দিয়েই দিয়েছি, ঠান্ডা ঠান্ডা কুলকুল লিকুইডের রেসিপি। এটা আবার খাইতে যায় না কিন্তু, এটা খাওয়ার জিনিস না, এটা স্প্রে করার জিনিস। তো আপনারাও বাসায় বানাবেন এবং আপনারা কতটা উপকৃত হয়েছেন আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।